Okay, concert, concert. Concert time, guys. Hi, everybody, ladies and gentlemen, we are in Dubai. And, and, and क्या बोलते हैं आगे? Badshah.
Net দুনিয়ায় ভাইরাল হয়েছে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির ও ভারতীয় সঙ্গীত শিল্পী র‍্যাপার বাদশার একটি অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও। দীর্ঘ সময় ধরে শোবিজ পাড়ায় প্রেমের গুঞ্জন চলছে এই দুই দেশের দুই সেলিব্রিটির। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন থেকে জানা যায়, সম্প্রতি বাদশার দুবাইয়ের একটি কনসার্টে হাজির হয়েছিলেন হানিয়া। সেখানে কিছু সুন্দর সময় কাটান এ জুটি। সেই মুহূর্ত নেট দুনিয়ায় প্রকাশও করেন অভিনেত্রী। মঙ্গলবার নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে হানিয়া একটি ভিডিও শেয়ার করেন। ওই ভিডিওতে দেখা যায় বাদশাকে জড়িয়ে আছেন তিনি, পরস্পরকে জানাচ্ছেন অভিবাদন। এ ভিডিওর ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, এ আমার সুন্দর বন্ধু, তিনি একজন নিখুঁত রকস্টার, বাদশাহ আসলেই হিরো। হানিয়ার এ পোস্ট দেখা মাত্রই সেটি নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করেন বাদশাহ। এরপর ক্যাপশনে লেখেন, সবাই জানে আসল রকস্টার কে। প্রসঙ্গত, বাদশাহ ও হানিয়ার দুবাইয়ে দেখা হলেও সে মুহূর্তকে তারা ক্যামেরাবন্দি করেন, তারপর তা ভক্তদের সঙ্গে শেয়ার করেন সোশ্যাল মিডিয়ায়। এর আগেও দুবাইয়ের স্মৃতি আপলোড করতে দেখা গেছে হানিয়া ও বাদশাকে। নিজেদের বন্ধু বলে দাবি করলেও নেটিজেনরা এ জুটিকে প্রেমিক প্রেমিকা হিসেবেই ভাবেন। আর সে ভাবনাতে গুঞ্জনের ডালপালা আরও বাড়িয়ে দিল হানিয়া ও বাদশার জড়িয়ে ধরার দৃশ্য।